এই পাড়ার বাজার থেকে জিনিস আনলাম, কি আনলাম দেখুন। 1 কেজির একটুখানি বেশি পেঁপে, তাও পেঁপেগুলো কীরকম, 35 টাকা করে কেজি নিল, ঠিক আছে। আর এখানে আনলাম 1 কেজি কুমড়া, আধা কেজি শসা, 3টে শসা উঠেছে, আধা কেজি শসা আর 250 বরবটি। এই কি দাম জিনিসের, 35 টাকা করে, হ্যাঁ 35 টাকা করে পেঁপে নিল। কুমড়া নিল 1 কেজি কুমড়া 25 টাকা, আর এখানে 15 টাকা 250 বরবটি, আর 40 টাকা কেজি শসা, 20 টাকার শসা। আনলাম 30 টাকার মুড়ি। এখন আর সকাল তো বলতে পারবো না, কারণ হচ্ছে 11টা 29, হ্যাঁ সকালই 11টা 29 বাজে। তো এদিকে তিনটে গ্যাসে মানে তিনটে বার্নারে তিনটে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে উচ্ছা করলা যেটা আমরা খাই সবসময় ভালোবাসি সেটা, আর এদিকে সব মিশিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এদিকে লেবু কেটে নিয়েছি, এখানে শসা কেটে রেখেছি। এবার রান্নাঘর পরিষ্কার করব। এদিকে মায়ের স্নান হয়ে গেছে, মাকে স্নান টান করে পরিষ্কার করে দিয়েছি, মা বিছানাপত্র তোলা হয়ে গেছে, অন্যান্য কাজ বাকি আছে। আজকে ঠাকুর দিতে দেরি হবে, আমার স্নান হয়নি। এই ঠাকুরের জন্য ফুল, তুলসী এগুলো সব এনে আনলাম। এদিকে একটা প্যাকেটে একটু মিষ্টি আনলাম। গোছানো গাছানো হয়ে গেছে, কিন্তু অন্যান্য কাজ বাকি। এরকম করে গোছাতে আমার খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে গোছানো। গাছটা ধোয়ার সময় হয়ে গেছে, আবার ধুতে হবে। এক প্যাকেট দুধ এনেছি মায়ের জন্য। এই এবার আবার রান্নাঘরে চলে আসলাম, রান্না করি। আজকে সকালে আমার হাতের থেকে সর্ষার তেল পড়ে গেছে। এটা কি মানে গতকাল আমি কড়াইতে তেল যে রান্না করেছিলাম তার ছিল একটুখানি, রাত্রিবেলা আমি তো পাঁপড় ভাজা খাই না, কি মনে হলো একটু পাঁপড় ভাজা খাই, তো পাঁপড় ভাজতে গেলে তো অনেকটাই তেল লাগে। তো সেই তেলটা এই দেখুন ন্যাকড়া দিয়ে তারপরে তেলটা কড়াই থেকে আমার হাতের থেকে ফট করে পড়ে গেল। তো সেই জন্য মনটা খারাপ। একবার সার্ফ দিয়ে জল দিয়ে সার্ফ মানে সানলাইটে ধুয়ে নিলাম, এটা দিয়ে তেল মুছেছিলাম তো হলুদ হলুদ বেরোচ্ছে, তা আরেকবার একটু ধুয়ে নিয়ে একবারে টেবিল টেবিল মুছে নিই, একবারে সার্ফের জল দিয়ে মোছাও হয়ে যাবে। আজকে এই কিচেনের এই তাক দুটো পরিষ্কার করব, এই যে এই তাক দুটো। কত কাপ বাসন, আমার না বাসন যে নেই খুব একটা তা না, আছে, কিন্তু আমার এত বাইরে বাসন পড়ে আছে না, এগুলোকে আজকে সব গুছিয়ে গুছিয়ে ঢোকাবো, আর নোংরা হয়ে গেছে। মোটামুটি মুছে পরিষ্কার করলাম। খুব কষ্ট হয়, আর এই নিচের তাকটা করতে তো আরও অনেক বেশি কষ্ট হলো মুছে নিয়ে। ডিনার সেট টেটগুলো না পিছন দিকে পড়ে গেছে, ওই দেখুন। তো যাই হোক, বাইরে অনেক বাসন হাবড় জাবড় হয়ে আছে, সেগুলোকে এখানে ঢুকালাম, যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে নেব, এই আর কি।
আমার কিন্তু তেল মশলা ছেটে না, হ্যাঁ, তবুও আমি
এদিকে সমস্ত কিছু আমি আজকে ভাবলাম যে রান্নাঘরটা একবার ডিপ ক্লিনই করে নিই।
এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি।
তো ওই মানে সানলাইটের জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে সব কিছু মুছে নিচ্ছিলাম আর সুন্দর করে সব কিছু গুছিয়েও নিচ্ছিলাম। কাজ কিন্তু মানে ওই যে বলে না, মন ভালো না থাকলে কাজ করলে ভালো লাগে। এই যে সরষার তেল আর হচ্ছে চা পাতা, তো মন ভালো না লাগলে কাজ করো ভাই, মন খুশি হয়ে যাবে। যারা কাজের মানুষ, কাজ খুঁজে বের করে নিতে হয়। হ্যাঁ, তো এক এক দিন এক একটা করে কাজ করলে ঘর সব সময় পরিষ্কার থাকে। গতকাল যেমন দুটো পাপোশ ধুয়েছিলাম, আজকে একটা পাপোশ ভেজানো আছে, গতকাল ভিজিয়েছি, আবার আজকে আমার একটা জুতো ভিজিয়ে রেখেছি, আগামীকাল কাচবো। তা এরকম করেই আর কি, এই যে সব জিনিসপত্র মুছে মুছে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি।
আর ভাই কাজ করতে তো অনেক টাইম লাগবে। এটা হচ্ছে সয়াবিন, আরেকদিন এই তাকটা গুছাতে হবে। এটা আমি এর আগে একদিন গুছিয়েছি, কিন্তু আরও ভালো করে এটাকে গুছাতে হবে। সয়াবিনটা ঢুকিয়ে রাখলাম, তারপরে ওই সর্ষার তেল আর চাপাতিটাও ওই ভিতরে ঢুকিয়ে রাখলাম কাবার্ডের ভেতরে।
এদিকে সুন্দর করে একটা ডিপ ক্লিন করে নিলাম, সার্ফের জল দিয়ে ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে। এই সাইডটায় এই সুইচ বোর্ডের পাশে আমার তো লাগে না মিক্সি জারটা রাখা, তার উপরে আমার টুকটাক জিনিস, এখানটায় আমার কফি মেয়ে পাঠিয়েছে, এর ভেতরে কফি আছে, এখানে মুড়ি রাখলাম, এইখানে এইটার মধ্যে সব জিনিসপত্রগুলো লাগে। আর এখানে তো ইন্ডাকশানটা আছে, এখানে ভাত করে এখানে নামিয়ে রেখেছি। গ্যাস খুব সুন্দর করে মুছে ফেললাম, মুছে ফেলে এই দিকটাও পরিষ্কার করা হয়ে গেছে। ঝুড়িটা এটাকে খালি করলাম, সব বাসন ওই যে নিচে এই যে এগুলোর ভেতরে ঢুকালাম। এই যে এখন এত বাসন, এত বাসন এখন মাজবো, অনেক বেলা হলো, মেজে এদিকে ঝুড়িতে তুলবো। খুব সুন্দর করে ফ্রিজটাও মুছে নিলাম যতখানি পারি, মানে একদিকে এত চাপ তো খালি আছে। এই যে একদম মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, খালি আছে। এদিকে কিছু জলের বোতল, মিরিন্ডা ফিরিন্ডা, আর এই যে মুছে নিলাম একবারে। রান্নাগুলো একবার দেখিয়ে নিই। এই যে সব মিশিয়ে একটা তরকারি, এখানে উচ্ছা কুমড়া দিয়ে ভাজা, এখানে শসা, এখানে লেবু, আর এদিকে দুধটা জাল দিয়ে রেখেছি। রাধে রাধে বন্ধুরা, আজ দেখুন কীরকম ঘামাচ্ছি। কালকে সারা রাত খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো আজকে রৌদ্র নেই, কিন্তু একটা প্রচণ্ড মাত্রায় তাপ আছে। আর এতক্ষণ প্রচুর কাজ করেছি, আপনাদের বলাই হয়নি যে রাধে রাধে বন্ধুরা, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কাঁচা হলুদ খেয়েছি, জিভ হলুদ। তো দেশে বিদেশের যে যেখানে আছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, এই আশা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটু প্রার্থনা করবেন। তো সকাল থেকে এত কাজ করছি, এত কাজ, অ্যাকচুয়ালি আমার আজকে দেরি হয়েছে, কালকে যেহেতু ঘুম হয়নি সেই জন্য, মানে সকালে যখন ঘুম ভেঙেছে তখন 9টা বাজে। তো কোন দিকে সামলাবো, তারপরে একটু দোকানেও গেলাম, ঠাকুরের ফুল টুল আনলাম। দেখুন বেলা হয়ে গেছে অনেক, 1টা বাজতে চললো। এখন আমি ডাস্টিং করব আর হচ্ছে ঘর মুছবো, মুছে তারপরে স্নান করতে যাব, তারপরে হলো গিয়ে ঠাকুর পুজো দেব, অনেকটা দেরি হয়ে গেল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এখন একটা আমলকি খাবো, আমলকি বের করে রেখেছি, দেখুন কত ঘামাচ্ছি, স্নান না করা পর্যন্ত ফ্রেশ হতে পারবো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা প্রতিদিনেরই কথা। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। আর লিভার ভালো রাখার জন্য আরেকটু টিপস, আমলকি মধু, মধু বলছি সরি মধু না, আমলকি কাঁচা হলুদ, এটা তো প্রতিদিনই সবাই খাওয়ার চেষ্টা করবে, কারণ একটা আমলকির মধ্যে সব ফলের গুণ থাকে, এটা আমি বারবারই বলি, আবারও বলছি। আর এই তো সাথে থাকো, হ্যাঁ কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এইটুকুই। এবার আমি ডাস্টিং করে ঘরটা মুছে নিয়ে স্নান করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
আপনাদের সামনে আমি সেজে গুজে আমার আশাই হয় না। অ্যাকচুয়ালি কী হয় বলুন তো, কাজ করতে করতে ক্যামেরা চলতে থাকে, তো ওই সাজগোজ করে যে একটু বসবো আপনাদের সাথে কথা বলতে, সেটা একেবারেই হয়ে ওঠে না। আর তো যাই হোক, এদিকে তো ঘর মুছে নিচ্ছি। হ্যাঁ, তো আরেকটা সমস্যা কি হয়েছে সেটা বলি। আমার মা যেটাকে যেটা বলবেন সেটা ভুল হলেও সেটাই আমাকে বলতে হবে। ধরুন যেমন এই তো ওষুধ নিয়ে চলছে, আমি ওষুধের বাক্সের মধ্যে নাম লিখে লিখে বাক্সের ভিতর ঢুকিয়ে রেখেছি। হ্যাঁ, যা করি সারাদিন তো মায়ের জন্য চিন্তা করো, তবুও বারবার একই কথা। লবণ চিনি জল আমি যদি বানিয়ে দিই আর তবে খায়, আর যদি নিজে বানিয়ে খায় কী করে জানেন, এক চামচ লবণ গোটা মুখের ভিতর দিয়ে দিল, দিয়ে তারপরে বোতলের থেকে জল ধরে ধরে খাচ্ছে। মানে আমার চোখে যদি এগুলো পড়ে যায় তাহলে যে কী সাংঘাতিক অশান্তি হয় বলুন তো, এরকম করে। আজকে যেমন বলছে, আমি যেই ঠাকুরের ঘরে টুলটা নিয়ে বসি না, আপনারা খেয়াল করবেন একটা বেগুনি রঙের ছোট টুল আছে, ওইটা টুল না, ওইটা বালতি। আমি যতবারই বলছি ওটা টুল, ওটা বালতি না, না ওটা বালতি, মানে তর্ক করে। হ্যাঁ, এবার যতক্ষণ না আমি বলবো যে হ্যাঁ ওটা বালতি, ঠিক আছে তোমার কথাই ঠিক, তাহলে ঠিক। মানে আস্তে আস্তে না মাথার এইরকম অবস্থা হচ্ছে যে এরকম করতে করতে কী হচ্ছে, স্বাভাবিকভাবে সবসময় ভুল কথা ভুল কথা শুনতে শুনতে আপনারা ভাববেন যে মীনাক্ষী সবসময় একই কথা, তা না। আমিও না মানে রেগে যাচ্ছি, আমারও খুব কষ্ট হচ্ছে যে আমি যতবার ভুলটাকে শুধরাতে যাই বা বলি তুমি মনে করো মনে করো, সেটা করতে চান না। যাই হোক, আমার মা এই বয়সে এই রোগটা হয়েছে, তবে এইরকম যাতে না হয় তার জন্য কালকেই আমি দেখছিলাম, গতকালই, যে তার জন্য কিন্তু অল্প বয়স থেকেই এই যে ব্যায়াম করা, মানে এক্সারসাইজ করা, হ্যাঁ, মানসিক মানে প্রাণায়াম করা, খাদ্যাভ্যাস ঠিক করা, এগুলো কিন্তু সবসময় আমাদের করতে লাগবে। তাহলে গিয়ে আমরা বয়সকালে মানে এই রকমটা হয়তোবা হব না। তার জন্য
বেশ কিছু ফুল ফুটেছে, ভালো লাগছে। যেদিন যেদিন ফুল ফোটে না সেদিন সেদিন খুব ভালো লাগে। ফুলগুলোকে ছিঁড়তেও মায়া লাগে। তো এবার ঠাকুর দেব, তো ফুলগুলো তো ছিঁড়তেই হবে, কিচ্ছু করবার নেই। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। স্নান করে আসলাম তো এখন গরমটা কম লাগছে। কি মায়া লাগছে ফুলগুলি ছিঁড়তে, দেখুন কি সুন্দর। বাবা, ফুলগুলো যেন মনে হয় যেন মূর্ছা যায়। এই যে ফুল নিয়ে নিলাম। আমি সূর্য দেবতাকেও জল দিই, মা তুলসীকেও জল দিই। স্নান করে এসে সূর্য দেবতাকে এখানে উদ্দেশ্য করে জল দিই, তাই একটা সূর্য দেবতার নামে ফুল দিয়ে দিলাম। ওং জবাকুসুম শঙ্কর কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিম সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর এখানে এই যে পাখিদের জন্য জল দেওয়া আছে।
এদিকে আজকে অনেক ফুল, অনেক ফুল হয়েছে। আমি ফুল কিনে এনেছিলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, তার সাথে বাড়ির আমার নিজের ফুল। আর এদিকে ঠাকুর পুজোর ব্যবস্থা করছি। আর একটা কথা কি জানেন তো, শিব হচ্ছে খুব অল্পতেই সন্তুষ্ট, আপনারা সবাই জানেন। সেই জন্য যেই ফুল কেউ নেয় না, সেই ফুল হচ্ছে শিব ঠাকুর নেয়।
আজকে অনেক ফুল পেয়েছি আমার নিজের কাছে, প্লাস আমি কিনে এনেছিলাম, সব মিলিয়ে অনেক ফুল। এই যে ফুল থাকলে কত সুন্দর লাগে না পূজা দিতে। ছোট্ট ছোট্ট তিনটা বেলপাতা শিব ঠাকুরকে দিয়েছি।
তো যেই কথা বলছিলাম যে যেই ফুল কেউ নেয় না সেই ফুল কিন্তু শিব ঠাকুর নেয়। সবাই চায় যে সব ঠাকুরদেরকে বেশ সুন্দর
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীরাম, জয় মহাপ্রভু শ্রী চৈতন্য।
গোলাপ, হ্যাঁ, ভালো ভালো ফুল, সুন্দর সুন্দর ফুল দেবে, কিন্তু শিব ঠাকুরের কিন্তু অত চাহিদা নেই। যেই ফুল কেউ নেয় না, ওই যে বারবার বলছি যেমন ধুতরা, হ্যাঁ, তো শিব ঠাকুরকে একটু ধুতরা ফুল, একটু বেলপাতা কিংবা একটু নীলকণ্ঠ দিলেই শিব ঠাকুর সন্তুষ্ট একদম। তো এদিকে আমার সব কাজ শেষ। এই যে তখন ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। এই দেখুন রান্নাঘরটা আজকে পরিষ্কার করেছি, কি ভালো লাগছে, সুন্দর লাগছে। আর মাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এই যে মা খেতে বসেছেন। আমি এখনও 3:15 বাজে, খাইনি। আমি প্রসাদের থেকে একটা সন্দেশ খেয়েছিলাম, হ্যাঁ, খেয়ে এখন ভয়েস দিয়ে গিয়ে আমি খাবো, কারণ এমনি ভিডিও ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল আজকে।
নিয়ে নাও তরকারিটা পুরো।
তাও কতবার করে যে কাজ ভিডিও মানে সাজাতে থাকি, তারপরেও আবার মা এসে কিছু বলে, আবার ভুল হয়ে যায়, আবার করতে থাকি, তো এরকমই চলতে থাকে। তো যাই হোক, এদিকে একটা পাপোশও ধুয়ে দিয়েছিলাম, সেটাও মেলে নিচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, সবাই পাশে থাকবেন। তো আর কি, আজকের জন্য তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, ঠিক আছে? তো আবার আগামীকাল চলে আসব আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই যদি সুস্থ থাকি, সুস্থ থাকার সবাই চেষ্টা করবেন, আমরাও ভালো থাকবো, আপনারাও সবাই ভালো থাকবেন।